টাউনের ভিতরে আমার যে খোলামেলা এতটুকু জায়গাটা, কিন্তু ওদের এতটুকু নাই। ওদের পানি দিয়ে ধোয়ার, ওয়াশ করার কোনো পদ্ধতি নেই, যার কারণে ওরা আমাদের দিয়ে দেয়। পিতলটা সাধারণত আমরা এখানে ঢাকা থেকে নিয়ে আসি। ঢাকা থেকে ধুলা, মাটি, ময়লা, ওখান থেকে শুধু অনলি পিতলই থাকে। পিতলের যে মিহিন ফাঁকি ওইটাই থাকে। ওটার আমরা পানি দিয়ে ধুয়ে প্রসেসিং করে আগুন দিয়ে, কয়লা দিয়ে তরল পদার্থ মতো গালায় ওটার বাট বানিয়ে ওটা আমরা তৈরি করে ওদের কাছে আমরা দিয়ে দিই, ওদের কাছে আমরা দিয়ে দিই আর কি। ওরা আমাদের মজুরি হিসাবে খরচ আসে আমাদের তাই দেয়। ময়লাটা নিয়ে এসে প্রথমে আমরা পানিতে ওয়াশ করি। পানিতে ওয়াশ করার বাদে রোদে শুকাই, রোদে শুকানোর বাদে ঢেকি দেয়া পার দেয়। পার দেওয়ার বাদে পরবর্তীতে আবার পানি দিয়ে ওটাকে ওয়াশ করি। ওয়াশ করার বাদে শুকানোর বাদে আবারও ঢেকি দিয়ে পার দিই। দুই তিনবার ওটারে ওয়াশ করার বাদে ঢেকি দিয়ে পার দেওয়ার বাদে ওটা গুঁড়ায়, ওটা আর গুঁড়া হয় না, ওটা একদম মিহিন গুঁড়া। ওটারে যখন আমরা প্রসেসিং শেষ হয়, ওয়াশ করার বাদে চুলার মধ্যে দিয়ে, এটা হলো যে চুলার এটার মধ্যে দিয়ে কয়লা আর বোলার দিয়ে ফু দেওয়ার বাদে এটা পানির মতো একদম তরল হয়ে যায়। ওইটার একটা ডাইস আছে, ওই ডাইসের মধ্যে আমরা ঢেলে দিই। ঢেলে দেওয়ার বাদে ওটা শক্ত হয়, শক্ত হওয়ার বাদে ওটার আমরা আবার কোম্পানির কাছে পাঠিয়ে দিই। এই প্রসেসটা করতে হইলে আপনার যদি পুরাটা রেডি করি 7 দিন সময় লাগে, আরো বেশিও লাগে। মূল্যবান কোনো জিনিস নাই, অনলি ওই পিতলের যে গুঁড়াটা ওইটাই থাকে, দ্বিতীয় আর কোনো কিচ্ছু না। হাঁড়ি পিতলের পিতল আবার আলাদা, ওটা মার্কেটে থেকে কিনে আনে, ওটা আপনার মিট ফুড আছে, ওই পিতলটা ওটা ওরা মিট ফুড থেকে কিনে নিয়ে আসতে হয় মার্কেট থেকে। ওখানে যে পিতলটা ওইখানে পিতলেরই, ওখান থেকে কিনে এসে ওরা হাঁড়ি পাতিল বিভিন্ন ধরনেরই বানায়। আমাদের এগুলাতে হাঁড়ি পাতিল হয় না। ওই পিতলটা হলো যে আপনার রসালু নরম, আর আমাদের পিতলটা একদম হার্ড। আমাদের পিতলটার মধ্যে আপনার দস্তা খাওয়ানো হয়, আর ওই পিতলটার মধ্যে দস্তা একদম সিম্পল কম থাকে। আমাদের যে পিতলটা ওটা কারখানার ইয়ের জন্য আর হাঁড়ি পাতিলের জন্য নয়। আগে যখন জিনিসপত্র ছিল না, এখন স্টিলের জিনিস হয়েছে, মেলামাইনের জিনিস হয়েছে। আগে স্টিলের জিনিস ছিল না, মেলামাইনের জিনিস ছিল না, তখন পিতলের চাহিদা ছিল একটু বেশি। এখন স্টিল বাইরে হয়ে গেছে, পিতল বাইরে হয়ে গেছে, যার কারণে পিতলের মূল্য হয় নাই। এখন একটা পিতলের মালের জিনিস 500 টাকা, একটা স্টিলের প্লেটের দাম হয় 100 টাকা। পিতল এবং কাঁসার মধ্যে কাঁসার দামটা একটু বেশি, কাঁসার দামটা একটু বেশি, পিতলের দামটা কম। কিন্তু এই ব্যাপারে বলতে পারলাম না সঠিক কি কারণে কাঁসার দামটা একটু বেশি। আধুনিক যুগে বিভিন্ন চাকরি বাকরিতে করে, এখন এগুলোর মধ্যে সময় দিতেছে না, যার কারণে মেশিন বসার লাগে। হাতে গোনা আপনার 5, 7, 10 ঘর আর কি এই কাজই করে, আর বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ করে। পুরা গ্রামে কেউ অটো চালায়, কেউ ই চালায়, এত সবাই এভাবেই করে। ওই ঢাকা থেকে নিয়ে আসে, ওদের মাল আবার ওদের দিয়ে দেয়। ওদের অনলি শুধু আছে একটা চুলা আর এরকম করে একটা বড় বাটি, ওরা শুধু অনলি গালা। এটা সবকিছু ধুলা ময়লা আমরা পরিষ্কার করে দেয়, ওদের কাছে দিয়ে দেই, ওরা গালিয়ে বিভিন্ন ধরনের ই তৈরি করে। কেন টাউনের ভিতরে আমার যে খোলামেলা এতটুকু জায়গাটা, কিন্তু ওদের এতটুকু নাই। ওদের পানি দিয়ে ধোয়ার, ওয়াশ করার কোনো পদ্ধতি নেই, যার কারণে ওরা আমাদের দিয়ে দেয়।